হবে, নচেত তারা পাবজি খেলে, তারা এরকম ফ্রি ফায়ারে মোবাইলের নাটক দেখে, শফিকের নাটক দেখে তার জীবনটা নষ্ট হয়ে যাবে। অতএব দুনিয়ার মানুষ যখন কোন মানুষ শিক্ষার প্রতিষ্ঠান খোলে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। ও দুনিয়ার মানুষেরা রে, দুনিয়ার জমিনে কেউ যদি শিক্ষা অর্জন করে তারপরে অন্যজনকে শিক্ষা দেয়, তার মতো উত্তম মানুষ কেউ হতে পারে না। অতএব সেই লোকটাই সব থেকে উত্তম মানুষ যে শিখলো তারপরে অন্যজনকে শিখালো। কিন্তু একটা এরকম প্রতিষ্ঠান খুলবে, আমার এলাকায় প্রভাব পড়বে তার, এইরকম আলোচনা করে তার প্রতিষ্ঠানকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে। আজকে হাজারো হাজারো এরকম প্রতিষ্ঠা হয়েছে। আজকে আপনাদের বিহারের কথা না, আমাদের বাঙ্গালের কথা বলছে, ওয়েস্ট বেঙ্গলের। আজকে ওই যে কিছুদিন আগে আমাদের পশ্চিম বাংলায় ইলেকশন হলো, ওই ইলেকশনের কারণে মসজিদ ভেঙে, মসজিদ আজকে হিন্দুরা ভাঙছে মনে করেন, রাম মন্দির, অতএব বাবরি মসজিদকে ভেঙে দিয়ে সেখানে রাম মন্দির তৈরি করা হলো। আজকে মুসলমানের আওয়াজ উঠাচ্ছে যে রাম মন্দির তৈরি করা হলো কেন? মুসলমানের একবারও কিছু বলতে পারে না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মসজিদকে মন্দির বানিয়ে দিল। কারণ মুসলমান, তোমার মসজিদ চলে যায় তুমি একবারও দেখো না, তোমার বাড়ি থেকে শিক্ষা উড়ে যায় তুমি একবারও দেখো না। আজকে তোমার বাড়িতেই তোমরা যখন পলিটিক্স খেলেছো, রাজনীতির দলে চলে গিয়েছো, তখন তোমাদের জীবনটা ধ্বংস হয়ে গিয়েছে। কারণ এই যে কিছুদিন আগে আদিনা মসজিদে, সবাই শুনেছেন মালদার আদিনা মসজিদের নাম শুনেছেন ভাই? সবাই শুনেছেন সেই মসজিদের নাম। সেই মসজিদে নাকি শিবের লিঙ্গ পাওয়া গিয়েছে, এটা তারা প্রমাণ করছে, কিন্তু এটা কখনোই প্রমাণ করতে পারবে না। কারণ আর যদি তোমরা মুমিন না হও, শুধুমাত্র দাড়ি রেখে মুসলমান হওয়া যায় না, গরুর মাংসকে মুসলমান হওয়া যায় না, মুসলমানের ঘরে জন্ম লইয়া মুসলমান হওয়া যায় না, খাতনা করে কখনোই মুসলমান হওয়া যায় না। আপনি যদি মুসলমান হন তাহলে মুসলমানের কিছুগুলি কারণ রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, সেগুলি মানলে আপনি মুমিন, নচেত আপনি কখনোই মুমিন হয়ে যেতে পারেন না। আওয়াজ বসে যাচ্ছে কেন? এত দূর থেকে আওয়াজ আসতে লাগে, দেখেন এটা ভালো আছে নাকি? হ্যালো হ্যালো হ্যালো, ঠিক আছে, বানা যাবে। বুদ্ধিটা ভালোই হয়েছে। কি?
যত আওয়াজ থাকে দেবেন। হ্যাঁ, তাহলে দুনিয়ার মানুষ দুনিয়ার জীবনকে বলে ভুলে যেও না। এই জীবন মহের জীবন, ধোকার জীবন, এই জীবনে পড়ে তোমরা পাগল পারা হয়ে যেও না। যদি দুনিয়ার জমিনে এইরকম কাজ করেছো, মসজিদ ভেঙেছো, মাদ্রাসা ভেঙেছো, তাহলে সুন্দর করে শুনে রাখো, তোমার উপরে আল্লাহর গজব আসবেই আসবেই। তুমি মসজিদের উপরে আঙুল তুলেছো, মাদ্রাসার উপরে আঙুল তুলেছো, আজকে তুমি মুসলমান হয়ে মুসলমানদের ইবাদতখানা তুমি ধ্বংস করতে চাও, তোমার মতো মুসলমান দুনিয়ার জমিনে বেঁচে থাকা কোনোই নেই। তাহলে আজকে আমি কিছুদিন আগে মুর্শিদাবাদ জলসার জন্য গিয়েছিলাম। সেখানে যাওয়ানোর পরে এমন একটা দৃশ্য দেখতে পেলাম, সেখানকার লোক মসজিদের উপরে এইরকম কোন নজর তাকাচ্ছে। তারা তাদের চারোসাইডে হিন্দুত্ববাদ রয়েছে, কিন্তু তারা মুসলমানদের ভিতরেই মসজিদে তারা এইরকম আন্দোলন করছে। আর একটা যখন সভা হচ্ছে, সেই সভার ভিতরে কেউ যদি একটা অনুষ্ঠান করছে ভালো, মসজিদ বানানোর জন্য, মাদ্রাসা বানানোর জন্য, সেখানে যারা মাদ্রাসাকে ভেঙে দেওয়ার চেষ্টা করেছে তারা কি করছে জানেন? জলসায় গিয়ে, প্রোগ্রামে গিয়ে সেখানে কি করে সেটাকে ভাঙা যায়, সেখানে কি করে ভেজাল লাগা যায়, সেখানে ঝামেলা বাঁধিয়ে তারা সেটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। সে কখনো মুসলমান হয়ে যেতে পারে না। তাই তো রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, তোমরা যদি নিজেকে মুসলমান দাবি করতে চাও, মুসলমান বলতে চাও, তাহলে তোমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমি আর কখনোই ভুল করব না। অতএব জীবনে যা পাপ করেছি, জীবনে যা অন্যায় করেছি, জীবনে যা জুলুম করেছি রে মাওলা, সবগুলো তুমি মাফ করে দাও। আমার আল্লাহ বলতেছে, গোলাম, তুমি যতই বড় অন্যায় করো না কেন রে গোলাম, আমি আল্লাহ সবগুলো মাফ করে দেব, কিন্তু তুমি আল্লাহ বলে ডাক দিবা তবেই। তাহলে কি বলছিলাম? একটি আয়াত পরিবেশন করেছি পবিত্র কোরআন আলী কারীম থেকে। ওই আয়াতের ভিতরে এসেছে, দুনিয়া দুনিয়ার মতো থাকবে না। এই দুনিয়া আজকে দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা, এই প্যান্ডেলটা সকালবেলা সেটাকে খুঁটি গেড়েছে, তারপরে ওই কাপড়গুলো টেঙেছে, তারপরে মাইক সেট করেছে। সকালবেলা আপনি দেখবেন এটা আর থাকবে না। অনুরূপভাবে রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, যেমন করে দুনিয়ার জমিনে কোনো বাচ্চাগুলি বাজারে যায়, অতএব ছোট ছোট বাচ্চাগুলি সুন্দর করে ময়দানের ভিতরে একটা ঘর বানায়, ওই ঘরের ভিতরে খেলাধুলা করে। যখন সন্ধ্যাবেলা হয়ে যায়, ওই বাচ্চাগুলি ঘরটা ভেঙে দেয় আর বাড়ি চলে আসে। অনুরূপভাবে রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, তোমরা শুনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ দুনিয়ার জমিনটারে ভাঙবই ভাঙবই, এতে কোনো রকমের সন্দেহ নেই রে গোলাম। অতএব এই দুনিয়া দুনিয়ার মতো থাকবে না, দুনিয়ার জালজালা চলে আসবে, দুনিয়া হিলতে শুরু করবে। সেই দিনটা মনে রাখো, তোমরা সেই দিন বলে কখনোই ভুলে যেও না।
সেই দিন বলে কখনো ভুলে যেও না। তাই তো রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে, তোমরা সেই দিনকে বলে ভয় করো। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, তোমাদের প্রতিপালককে বলে তোমরা ডর করো, ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কারণ যেই দিন জালজালা চলে আসবে, ভূমিকম্প চলে আসবে, কিসি কো কেউ কেউ যদি আপনারা এই মাদ্রাসার জন্য দিতে চান, তাহলে আল্লাহর কোন বান্দা রয়েছেন, আপনাদের ওয়াজ শোনাবো, কিন্তু আপনারা চলে যাবেন না, ওয়াদা করেন আমার সঙ্গে, হাত উঠিয়ে বলেন যাবেন? জান্নাতে যেতে চান? ভালো, কে কে জান্নাতে যেতে চান হাত উঠিয়ে বলুন। যাবেন? আপনারা যাবেন না? সবাই বলেন, সবাই হাত উঠিয়ে বলেন জান্নাতে যাব। যে হাত উঠাবে না মনে করবো জান্নাতে যাবে না। এই বাচ্চা হাত উঠিয়ে বলো, জান্নাতে যাওয়া? তাহলে তোমাদের সবাইকে, আপনাদের সবাইকে বলতেছি, যতক্ষণ পর্যন্ত কোরআন আল কারীমের আয়াত পরিবেশন করে আমি শেষ না করে দেব, আপনারা চলে যাবেন না। জান্নাতে যেতে হলে জান্নাতের একটা ফর্মুলা আপনাদেরকে বলে দেব, সেটা নিয়ে আপনি বাড়ি যাবেন, আমল করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাতুল ফিরদাউস দেবে। মহিলার দল এবং পুরুষের দল, যে যেখানে থাকেন না কেন, আপনাদের দানগুলি আপনারা দিতে থাকেন, স্টেজে এসে দিয়ে যাবেন এবং ওয়াজ শুনতে থাকবেন। ইনশাআল্লাহ আমি মুসাফির মানুষ, অনেক দূর থেকে এসেছি, আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া দেব সবশেষে। তাই তো রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের প্রতিপালককে বলে তোমরা ভয় করো। ও গোলাম, কেন বলে ভয় করবে তোমরা? ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, কারণ ভূমিকম্পের একটা দিন আসবে, দুনিয়া ভেঙে যাওয়ার একটা দিন আসবে, দুনিয়াটা হিলতে শুরু করবে, দুনিয়ার দুনিয়ার মতো থাকবে না, এই দুনিয়া ভেঙে খান খান করে দেওয়া হবে, এই দুনিয়া ভূমিকম্প হিলতে শুরু করে দেবে। তাই তো রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে, ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها। রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে, যেই দিন জালজালা চলে আসবে, যেই দিন ভূমিকম্প চলে আসবে, জালজালার কারণে জমিনটা হিলতে শুরু করবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে যা কিছু বোঝ রয়েছে জমিন সব বের করে দেবে। জমিনের ভিতরে যা কিছু রয়েছে জমিন বের করে দেবে। যখন জমিনের ভিতরে সোনা রয়েছে সোনা বের করে দেবে, তেল রয়েছে তেল বের করে দেবে। দুনিয়ার জমিনে কোনো মানুষ অন্যায় করেছিল জায়গাটা প্রমাণ করে দেবে। দুনিয়ার জমিনে যা হয়েছিল জমিন সব উর্বর করে বলে দেবে। অতএব রব্বুল আলামিন বলেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, ওয়াকাল ইনসানু মা লাহা। সেই দিন মানুষেরা বলবে, হায় রে জমিনের কি হলো, জমিন কি এমন অন্যায় করলো, জমিন আজকে কেন প্রকাশ্য করে দেয়? জমিনের ভিতরে সোনা রয়েছে, দানা রয়েছে, সেখানে তেল রয়েছে, কয়লা রয়েছে, যা কিছু রয়েছে জমিন আজকে সব প্রকাশ্য কেন করে দেয় বলো? সেই দিন জমিন কেউ ডাক দিয়ে বলবেন, ওয়াকাল ইনসানু মা লাহা, এটা আল্লাহর হুকুম হয়েছে তাই, আল্লাহ অর্ডার করেছে তাই জমিন আজকে যা কিছু রয়েছে সবকিছু বর্ণনা করে দিন। জমিন বোঝাতে চাইছে, হায় রে দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়ায় যে যেখানে অন্যায় করেছো ওই জায়গাটা কাল কিয়ামতের কোর্টে জবাব দেবে। অতএব দাঁড়িয়ে যাবে রব্বুল আলামিন। এই লোকটা দুনিয়ার জমিনে এমন অন্যায় কাজ করেছিল, যেমনি এরকম জালজালা চলে আসবে, রব্বুল আলামিন একজন ফেরেশতা নিযুক্ত করেছে কিয়ামতের জন্য। ওই ফেরেশতাটার নাম হলো ইসরাফিল আলাইহিস সালাম। নাম কি বললাম? ইসরাফিল। ওই ইসরাফিলকে শুধুমাত্র কিয়ামতের দুনিয়ার জমিন যখন বানালেন, সমস্ত জিনিসকে বানালেন, তখন ইসরাফিলকে একটা ডিউটি দিলেন, তুমি সিংহাটা ধরে থাকো, যখন আমি আল্লাহর ওয়ার্ডার হয়ে যাবে সঙ্গে সঙ্গে তুমি কিয়ামতের আওয়াজ দিয়ে দিবে, সিংহায় আওয়াজ দিয়ে দিবে। তাই তো ইসরাফিলকে এইরকম করে বাঁশিটা ধরে রয়েছে। আমার আল্লাহ যেই দিন বলবেন, ইয়াউমা নুফিখা ফিস সূরি নাফখাতু ওয়াহিদা, ও ইসরাফিল তুমি কি করো রে, আমি আল্লাহর অর্ডার হলো তুমি দুনিয়ার জমিনে একটা আওয়াজ দিয়ে দাও, পুরো দুনিয়াটা খান খান হয়ে যাবে। একটা যেমনি আওয়াজ দেওয়া হবে, আওয়াজ দেওয়ানোর পরে দুনিয়াটা শেষ হয়ে যাবে, সমস্ত মানুষগুলি বেহুশ হয়ে যাবে, কেউ দুনিয়ার জমিনে থাকবে না। তাই তো রব্বুল আলামিন বলেন, ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন qabdatuhu ইয়াওমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতি মাতবিয়াতুম বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা আল্লাহর যতটুকু হক তোমরা পন্থার মন্থর ভাবে তোমরা পালন করো, কারণ কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনে যেই দিন আমার আল্লাহ দুনিয়াটারে ধরবেন এক হাতে, দুনিয়ার জমিনটারে এক হাতে নেবেন আর আসমানটারে এক হাতে লইয়া বলবেন, লেমানিল মুলকুল ইয়াউম, ও দুনিয়ার মানুষেরা, আজকে বাদশাহিত্ব কার, আজকে রাজত্ব কার, আজকে নেতাগিরি কার, আর দুনিয়ার বাহাদুরি পেয়ে, দুনিয়ার নেতাগিরি পেয়ে দুনিয়ায় তুই দাপট দেখাতি, তুই শক্তির গরম দেখাতি, তোর টাকা ছিল বলে টাকার গরম দেখাতি। ইয়া দুনিয়া আইনা আনহারুকি, এ নদী তোর পানিগুলি কোথায় গেল?
সমুদ্রকে ডাক দিয়ে বলবে, ইয়া দুনিয়া আইনা নাহারুকনি, এ দুনিয়া তোর গাছগুলি কোথায়? ইয়া দুনিয়া আইনা আশজারুকি, ও দুনিয়া তোর ভিতরে যে বিশাল বৃক্ষগুলি ছিল, লতা পাতাগুলি ছিল, ওই বট গাছের মতো গাছগুলি কোথায়? সেই গাছের মতো গাছগুলি তোর দুনিয়ার জমিনে কোথায় গেল রে দুনিয়া? ইয়া দুনিয়া আইনা জব্বারুকনি, এ দুনিয়া তোর ভিতরে যে রাজাগুলি ছিল, তোর ভিতরে যে জবরদস্ত বাদশাগুলি ছিল, তোর ভিতরে যে অহংকারকৃত বাদশাগুলি ছিল, ওই অহংকারকৃত দাপটগুলি আজকে তোর কোথায় গেল? ইয়া দুনিয়া আইনাল জিবালুকি, ইয়া দুনিয়া তোর ভিতরে বিশাল বিশাল পাহাড়গুলি ছিল, মাউন্ট এভারেস্টের মতো পাহাড় ছিল, হিমালয়ের মতো পাহাড় ছিল, দুনিয়ার জমিনে বিশাল বিশাল বড় পাহাড় ছিল, ওই পাহাড়গুলি কোথায় গেল? ও দুনিয়া তুমি কিছুই জবাব দিতে পারবে না। সেই দিন বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, এ দুনিয়া তোর বাদশাহিত্ব কোথায় গেল? দুনিয়ায় যারা নেতাগিরি করতেন, যারা তোমরা মসজিদ ভেঙে মন্দির তৈরি করতা, যেই দিন তোমরা মাদ্রাসা ভেঙে ভেঙে তোমরা কি করতা, নিজে দাদাগিরি দেখাতাম, আলেম ওলামাকে তোমরা খারাপ নজরে দেখতা, কোরআনকে তোমরা মিটিয়ে দেওয়ার চেষ্টা করতা, তোমাদের নেতাগিরি কোথায় গেল? এ দুনিয়া তোর কিছুই থাকবে না। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। সেই দিন রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, গোলাম, ও গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, শোনো শোনো শোনো, আমি আল্লাহ রহমান নামটা দুনিয়ার জমিনে রাখছিলাম রে গোলাম। যতই তোমরা গুনাহ করেছিলা, যতই তোমরা বিপদে পড়েছিলা, আমি আল্লাহর যেমনি ডাক দিয়েছো, রব্বানা বলে ডাক দিয়েছো, আমি আল্লাহ রব্বানা ডাকটা শোনানোর পরে সঙ্গে সঙ্গে আমি আল্লাহ অ্যাকসেপ্ট করেছিলাম। ও বান্দা, দুনিয়ার জমিনে তুমি কি চাও বলো বলো বলো, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমার চাওয়াটা পূর্ণ করে দিয়েছি রে গোলাম। অতএব তুমি ভুলে যেও না, তুমি কি করো দুনিয়ার জমিনে এমন কাজ করেছিলা, তাহলে আজকে আমার নামটা রহমান আর নয়, আমার নাম রহমান থেকে কাহার হয়ে গিয়েছে। অতএব তোমাদের কথা আমি শুনবো না, আমার দয়ার রহমত সব বন্ধ হয়ে গিয়েছে, আমার তওবার দরজা বন্ধ হয়ে গিয়েছে। আজকে তোমরা যতই পাপ করো না কেন, আমি আল্লাহর দরবারে যতই তওবা করো না কেন, তোমাদের তওবা আমি আল্লাহর দরবারে কবুল হবে না, হবে না। আওয়াজ দিয়ে দেওয়া হবে। সেই ইসরাফিলকে আওয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার জমিনে যতগুলি আওয়াজ, বিকট আওয়াজ হবে, সে আওয়াজটা আজকে আওয়াজের মতো আওয়াজ নয়। দুনিয়ার জমিনে যেমন ট্রেনে যখন আওয়াজ দেয় সব থেকে বিকট শব্দ, যখন স্কুল কলেজে যখন ঘন্টায় আওয়াজ দেয় তখন সব থেকে বিকট শব্দ হয় না, হয় না? দুনিয়ার জমিনে যখন টায়ার পাংচার হয়, ওই টায়ার পাংচার আওয়াজের চাইতেও আমার আল্লাহ ডাক দিয়ে বলে, গোলাম, তোমাদের টায়ার পাংচারের চাইতেও ওই টায়ারের মতো ট্রেনের চাইতেও বেশি। অতএব তোমাদের মন্দিরের ঘন্টার মতো ওই আওয়াজের চাইতেও আমার আল্লাহর আওয়াজটা বিশাল হবে। ওই আওয়াজটা তোমরা কি জানো? আল্লাহ ডাক দিয়ে বলে, আল মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বিকট শব্দ হবে, বিকট আওয়াজ হবে। একবার বলেন, ও নবী, আপনি কি জানেন বিকট শব্দটা কি, বিকট আওয়াজটা কি হবে রে নবী? ওয়া মা আদরাকা মাল কারিয়া। ওগো নবী, আপনি কি জানেন মাল কারিয়াটা কি, আওয়াজটা কি? রব্বুল আলামিন তার উত্তরে দিলেন, ও নবী, সে আওয়াজটা দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়া দুনিয়ার মতো থাকবে না, এই দুনিয়াটা তহস নহস হয়ে যাবে রে নবী। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল আহনিল মানফুস। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, গোলাম, ও গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, শোনো শোনো শোনো, ওই আওয়াজটা দেওয়ার সঙ্গে সঙ্গে মানুষকুলের অবস্থা কেমন হবে রে? সেই দিন কীট পতঙ্গ বেলা।